আমরা অনেক সময় ক্যালসিয়াম নিচ্ছি, আমরা জানি না যে আসলে ক্যালসিয়াম নিজে নিজে শরীরে ঢুকতে পারে না। সো আপনি যতই ক্যালসিয়াম খান, দুধ খান, আপনি যদি যান ট্যাবলেট খান বা দুধ দই খান, আপনার ক্যালসিয়াম সাথে যদি ভিটামিন ডি না থাকে তাহলে কিন্তু এটা কখনোই আপনার শরীরে ঢুকবে না বা কোষে ঢুকবে না। ক্যালসিয়ামের ঢোকার, শরীরে কোষে ঢোকার অন্যতম বাহন হচ্ছে ভিটামিন ডি, যেটা খুব বিনামূল্যে আমাদের চারপাশে পাওয়া যায়, সূর্যের আলো। তো আপনি যখন ক্যালসিয়াম খাবেন খেয়াল রাখবেন যেন আপনি পরিমিত সূর্যের আলোতে যান এবং পরিমিত হাঁটেন। সো আপনাকে শুধুমাত্র ক্যালসিয়াম খেলেই হবে না, ভিটামিন ডির সোর্স লাগবে, আপনাকে রোদে যেতে হবে, আপনার প্রতিদিন হাঁটতে হবে, তাহলেই আপনি এই ভিটামিন ডির অভাব থেকে মুক্তি পেতে পারেন। আর আপনি নিশ্চয়ই জানেন যে ভিটামিন ডি অভাবে আপনি কিভাবে বুঝতে পারবেন। আপনি দেখবেন আপনার চুল পড়ে যাচ্ছে, আপনি দেখবেন যে আপনার খুব টায়ার্ড লাগে, আপনার খুব ক্লান্তি লাগে, আপনি সকালবেলা উঠতে পারেন না, আপনার ভালো লাগে না, আবার মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, আপনার শরীর ম্যাজ ম্যাজ করছে, অনেকে বলে ম্যাজ ম্যাজ করে, অনেকে বলে ব্যথা করে, অনেকে বলে শরীর কামড়ায়, হ্যাঁ দেখবেন যে আপনার চুল পড়ে যাচ্ছে, আপনার ত্বকের ঘন ঘন অসুখে পড়ছেন, এগুলি সবই কিন্তু ভিটামিন ডি অভাবের কারণে হচ্ছে। এতগুলি রোগ থেকে কিন্তু আপনি শুধুমাত্র আধা ঘন্টা প্রতিদিন রোদে গেলেই কিন্তু এই রোগ থেকে মুক্তি পেতে পারেন।